আপনি কি আপনার ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন? আমাদের ফোনে অনেক দিন যাবৎ ফেসবুক লগ ইন থাকার কারণে আমাদের পাসওয়ার্ডটা মনে থাকে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আমাদের ফেসবুক পাসওয়ার্ড যদি আমরা ভুলে যাই তাহলে কিভাবে নতুন করে একটি ফেসবুক পাসওয়ার্ড দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজেই দেখিয়ে দেবো। তো আমাদের ফেসবুক পাসওয়ার্ডটা যেহেতু আমরা ভুলে গেছি, নতুন করে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য আমরা সরাসরি চলে যেতে হবে আমাদের ফোনের ফেসবুক অ্যাপসের ভিতরে। সরাসরি আমাদের চলে যেতে হবে ফেসবুক অ্যাপসের ভিতরে। তো আমি সরাসরি ফেসবুক অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি আমরা কর্নারে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তো আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি আমরা সেটিংস, তো আমরা জাস্ট এই সেটিংসের উপরে ক্লিক করে দিব। সেটিংসের উপরে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দুই নম্বরে দেখতেছি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আমরা জাস্ট এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা একটু নিচে চলে আসবো। আসার পর আবারও আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবারও আমরা সেম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি চেঞ্জ পাসওয়ার্ড, তো আমরা জাস্ট এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিব। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমার এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমায় মনে নাই, আমি নতুন করে পাসওয়ার্ড দিতে চাইছি, তার জন্য এই ফেসবুক আইডিতে আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আপনাকে এখানে বলতেছে আপনার আগের যে পাসওয়ার্ডটা দিছিলেন ছিল সেই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য নিউ পাসওয়ার্ড এবং তারপর আবার নিউ পাসওয়ার্ড। তো আমার তো পাসওয়ার্ডটা মনে যায় নাই, তার জন্য আমরা নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি ফরগেট your password, তো আমরা এই ফরগেট your পাসওয়ার্ডের উপরে জাস্ট ক্লিক করে দিব। ফরগেট your পাসওয়ার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে বলতেছে আপনি আপনার ফোনের মাধ্যমে একটা কোড যাবে, সেই কোডটা প্রয়োজন হবে। তো আপনি যদি সিমের মাধ্যমে নিতে চান তাহলে উপরে নিচের টিকমারে ক্লিক করবেন, এবং যদি আপনি ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে চান তাহলে উপরে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে ক্লিক করবেন। তো আমি চাইতেছি ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নেওয়ার জন্য, তার জন্য আমি উপরেটাতে ক্লিক করে দিলাম। উপরে ফেসবুক নোটিফিকেশনের টিকমার্কটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমাদের ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু অলরেডি আমাদের নিয়ে দেওয়া হয়েছে কোডটা, আমরা এখানে জাস্ট বসিয়ে দিব এখন। তো আমার কোডটা কিন্তু অলরেডি আমি এখানে বসিয়ে দিয়েছি। আপনারাও সেমভাবে আপনি যে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে চান তাহলে ফেসবুক নোটিফিকেশনে দিতে পারেন, সিমের মাধ্যমে নিলে সিমের মাধ্যমে দিতে পারেন। তো আমার ফেসবুক যে কোডটা আসছে সেই কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর আবারও সেম এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব।
কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণ পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসে। তো আমাকে এখানে বলতেছে, এই যে দেখেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মানে আমাকে এখানে বলতেছে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি আমার মতো একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো নতুন পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার মতো একটি নতুন পাসওয়ার্ড দিতেছি, আপনারা আপনাদের মতন একটি নতুন পাসওয়ার্ড দিতে পারেন। তারপর আমাদের পাসওয়ার্ডটা দেওয়া গেলে যে কাজটি করবেন, এই যে এখানে দেখতেছেন নেক্সট, তো আমরা জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, নতুন পাসওয়ার্ড আমরা দিতে পারছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে যান তাহলে কিভাবে নতুন একটি পাসওয়ার্ড দিতে পারবেন আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আপনাদের আপনারা অবশ্যই All Technical Rabbi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।